বসন্ত প্যালেসের সম্মানিত শেয়ারার বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মহাসমারোহে কাজ চলছে। আগামী 7 তারিখে আমাদের ছাদ ঢালাই সুসম্পন্ন হবে। এই লক্ষ্যে আমাদের ঢাকার থেকে আগত মেইন ইঞ্জিনিয়ার হাসান হাবিব, আমাদের ইঞ্জিনিয়ার ভাইকে নিয়ে এসেছি। উনি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছেন, দেখে উনি ওকে করলেই আমরা তারপরে ছাদ ঢালাইতে যাব।
রেখে দাও, ওইভাবে রাখো আমি দেখো।
আগামী 7 তারিখে ছাদ ঢালাই হবে। আমাদের সকল সদস্যদের দাওয়াত থাকলো, আপনারা আপনাদের আত্মীয়
ক্যামেরা ঘুরাইতে পারো, ক্যামেরা
স্বজন শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আমরা যেহেতু বসন্ত প্যালেসের প্রথম ছাদ ঢালাই, 15 তলা ভবনের প্রথম ছাদ, এইটা আমরা একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে ঢালাই সুসম্পন্ন করতে চাই।
পিছনে এইগুলো দেখেন।
আমাদের যে ইঞ্জিনিয়ার, ওনার ব্যাপারে আর বলার অপেক্ষা রাখে না। উনি আলহামদুলিল্লাহ অনেক বড় মাপের ইঞ্জিনিয়ার। ওনার ডিজাইন জাপানে গিয়ে চ্যালেঞ্জে বিজয়ী হয়ে আসছে। আমরা যতদূর জানতে পেরেছি বাংলাদেশের একেবারে ইঞ্জিনিয়ারিং জগতে স্বনামধন্য ইঞ্জিনিয়ার বসুনিয়া স্যারের যোগ্য উত্তরসূরি উনি। ওনার বসুনিয়া স্যারের একবারে প্রধান শিষ্য। ওনাকে দিয়ে আমরা আরও কিছু ভবনের ডিজাইন করতে চাই। এই যে আমাদের সদস্যদের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, এখানে কিছু কিছু কলামে ভীমে রড বেশি ইউজ হচ্ছে, এটা বলার চেষ্টা করছে। আমরা আজকে তার পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা নিলাম। আমাদের টাঙ্গাইল হলো একটা ভূমিকম্প প্রবণ এরিয়া ঢাকার থেকে।
ওনাকে সুযোগ দিন জাহাঙ্গীর ভাই, ওনাকে একটু বক্তব্য দিন,
হ্যাঁ, এগুলি আমাদের ইঞ্জিনিয়ারের কাছে শুনবেন আপনারা। এই আমি একেবারে সর্বশেষ বলতে চাই, আগামী 7 তারিখে ছাদ ঢালাই হচ্ছে। সন্ধ্যার পরপরই ঢালাই কার্যক্রম শুরু হবে। যেহেতু বড় ছাদ, সম্ভবত সারা রাত লেগে যাবে। আপনারা যারা যারা টাঙ্গাইলগতভাবে অবস্থান করেন তারা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সহ উপস্থিত থাকবেন। আমরা একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে ছাদ ঢালাই সুসম্পন্ন করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা সদস্য, যারা নিয়মিত কিস্তি প্রদান করেন তাদের বলবো যে আপনারা আগাম কিস্তি পরিশোধ করবেন।
ওনাকে একটু ইঞ্জিনিয়ারকে সুযোগ দেন।
আর যারা কিস্তি এখনও বকেয়া রেখেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অনতি বিলম্বে আপনাদের বকেয়া কিস্তি পরিশোধ করে আমাদের নিয়মিত সদস্যদের কাতারে এসে দাঁড়িয়ে যান। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের ইঞ্জিনিয়ারকে কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য তাকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আহসান হাবিব, প্রজেক্টের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। মূলত হলো এখানে কিছু কিছু একটা কমপ্লেন আসছে, আমাদের কয়েকটা বিমের রড বেশি আছে। অ্যাকচুয়ালি অন্যান্য বিমের কম্পেয়ার করে দেখবেন, অন্যান্য বিমে কিন্তু অ্যাজ ইউজুয়াল যে রেইনফোর্সমেন্ট সেটাই কিন্তু আমাদের দেওয়া হয়েছে। কিন্তু লিফট করে ওখানে এই বিল্ডিংয়ের ডিজাইন ফিলোসফি হলো ডুয়েল ফ্রেমিং, মানে নর্মাল স্পেশাল মোড, কারণ স্পেশাল মোমেন্ট ফ্রেমের অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে যেটা জেলা সদর পর্যায়ে স্যাটিসফাই করা ডিফিকাল্ট, কারণ ওই রকম ম্যান পাওয়ার, ওই রকম লেবার, ওই রকম ফোরম্যান পাওয়া ডিফিকাল্ট। এই জন্য আমাদের ডিজাইন করা হয়েছে ডুয়েল ফ্রেমিং। ডুয়েল ফ্রেমিং মানে হলো কলামও লোড নেবে আর শেয়ার হলটা হলো আমাদের ভূমিকম্প ইফেক্ট।
মানে দুইটা মিলে যৌথভাবে এটা ভূমিকম্প যেহেতু প্রবণ এলাকা ওইভাবে ডিজাইন করা হয়েছে। যেহেতু আমাদের ম্যাক্সিমাম লিপকোর মানে হলো শেয়ার হোল্ডার ডিজাইন করা হয়েছে। লিপকোরটা আমাদের বিল্ডিংয়ের মিডিল পয়েন্টে আছে, আর কিছু কিছু আমাদের শেয়ার হোল আছে বিল্ডিংয়ের আউটসাইডে, যাতে ওই দুটো মিলে একসাথে ইন্টারলিঙ্কিংয়ের মাধ্যমে ডিজাইন করা হয়েছে। আর শেয়ার হোলের পাশে যেমন আমাদের বিমটা দেওয়া হয়েছে, বিমের কিন্তু চওড়া আমাদের অনলি 12 ইঞ্চি, কারণ জড়ো করার সুযোগ নেই, করলে আমাদেরও লিপকোরের ভিতরে আমাদের বিমটা চলে যায়। যেহেতু লিপকোরের চওড়া কম দেওয়ার কারণে আমাদের এখানে মানে আমাদের শেয়ার হলে হিউজ পরিমাণ ল্যাটারাল ফোর্স, টোটাল বিল্ডিংয়ের 50 থেকে 60% ল্যাটারাল ফোর্স হলে শেয়ার হোলটা টানে। ও শেয়ার হোলটা টানে, আমি যদি একটা ফ্রেম যদি হেভি ল্যাটারাল ফোর্স অ্যাবজর্ব করে, তার পাশে যে বিমগুলো থাকবে স্বাভাবিকভাবে ওই বিমে প্রচুর পরিমাণ রড আসবে। এই কারণে আমাদের হলো বিশেষ করে এই লিপকোর জোনগুলোতে আমাদের রেনফোর্সমেন্ট বেশি আছে। এটা আমাদের গ্রাজুয়ালি প্রত্যেকটা ফ্লোরে এই রডগুলো কমবে, ইভেন সেকেন্ড ফ্লোর থেকে ড্রাস্টিক্যালি রডটা কমবে, কারণ আমাদের নিচের ফ্লোরে হলো ইফেক্টটা বেশি, ও যত উপরে যাবে তত ইফেক্ট কমবে। এবং প্রত্যেকটা ফ্লোরে নর্মালি সবাই কি স্ট্রাকচার ডিজাইন করার সময় একটা বা দুইটা বিম দিয়ে পুরো বিল্ডিং ডিজাইন শেষ করে, কিন্তু আমার এই প্রজেক্টে আমি প্রত্যেকটা ফ্লোরেই আলাদা প্রেজেন্টেশন দিব। তাহলে কী হবে, প্রত্যেকটা ফ্লোরে অনেক রড কমবে। আর রড বেশি দিলেই আমাদের বিল্ডিং ভূমিকম্প প্রতিরোধ হয় না, রড হলো সামঞ্জস্যপূর্ণ রড দিতে হয়। এই জন্য আমি যদি এই রড উপরে কন্টিনিউ করলে তাহলে আমাদের ডিজাইনটা সামঞ্জস্যপূর্ণ কম্প্যাটিবিলিটি ডিজাইন বলে, এই কম্প্যাটিবিলিটি ডিজাইন হবে না। এই জন্য আস্তে আস্তে বিমের রডও কমবে, কলামের রডও কমবে। এই তো, সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ,
Thank you.
পাঠাই দিছে তাহলে তো হয়েছে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু
আমি তো জানি যে পাঠাই দেয় নাই।
50 জন শ্রমিক কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
আমরা 7 তারিখেই সমস্ত আয়োজন শেষ করবো ইনশাল্লাহ।
আইলে তো হইছে, ওইটার মধ্যে অ্যাঙ্গেল আছে।
আমাদের এই প্রকল্প পরিদর্শনে এসেছেন মালঞ্চ টাওয়ারের অন্যতম নির্বাহী সদস্য আমাদের হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই কিছু বললেন, একটু শেয়ার করুন।
পরিচয় দিয়ে কিছু বলেন, বলেন।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বসন্ত প্যালেসের কাজটা পরিদর্শন করলাম আজকে, হঠাৎ করে আসা, তো ভালো লাগলো। তো আমরা প্রত্যাশা করব যে কাজটা আরো সুন্দর করার জন্য সবার সার্বিক সহযোগিতা, প্রত্যেকেই যে শেয়ার হোল্ডারগণ আছেন তারা প্রত্যেকেই টাকা দিয়ে সুন্দরভাবে কিস্তি পরিশোধ করে যাতে কাজটা সুন্দর হয় এবং প্রত্যেকের জন্য একটা সুন্দর আবাসন হয়, সেটা সবার জন্য প্রত্যাশা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ। এখন প্রিয় সদস্যবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে সমাপনী ভাষণ দিবেন এখন এই প্রকল্পের অনারেবল সাধারণ সম্পাদক।
আমি তো
জি।
সম্মানিত সদস্যবৃন্দ, আসলে এখানে আমাদের আজকের ইঞ্জিনিয়ার সাহেব, যার বক্তব্য শোনার জন্য আপনারা অনেক দিন ধরে অনেক প্রশ্ন ছিল, সে সব প্রশ্নের উত্তর দিতে পারে না, এই জন্য সব প্রশ্ন তার জানা ছিল না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলো লিখে দিবেন গ্রুপে, পরবর্তীতে ইঞ্জিনিয়ারকে রেখে আমরা তার মুখ থেকে সরাসরি উত্তর শুনবো। আর আমি গল্প করে বলতে পারি, আমাদের মালঞ্চ টাওয়ারের সম্মানিত নির্বাহী সদস্য জনাব হুমায়ুন কবির ভাই এখানে এসেছেন। উনি এখানে আমাদের সম্বন্ধে ব্যাখ্যা করলেন যে না, চমৎকার কাজ হচ্ছে।
তো আসলে সত্যিকারে আমরা মনের মাধুর্য দিয়ে সমগ্র টাঙ্গাইলের মধ্যে যে 15 তলা বিল্ডিং, এখানে ভূমিকম্প প্রতিরোধক এবং আধুনিক সকল সুবিধা সহ এই ভবনটি আপনাদের অর্থায়নে আপনাদের স্বপ্নের একটি ভবন করতে চাই। এই কথা বলে সকলের সহযোগিতা চেয়ে, এবং আমি এবং সভাপতি সাহেব বলেছেন যে আগামী 7 তারিখ সন্ধ্যায় আমরা যারা টাঙ্গাইল বা টাঙ্গাইলের আশেপাশে যারা অবস্থান করি, আপনারা সকলেই সন্ধ্যার সময় এখানে আসবেন। আমরা এখানে খিচুড়ির আয়োজন হবে, সারা রাত হই হুল্লা করব, আনন্দ কোনো পরিবেশের মধ্যে দিয়ে আমরা ছাদটা ঢালাই করব। এই দাওয়াত দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের শ্রমিক ভাইরা কাজ করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, কন্ট্রাক্টরকে কৃতজ্ঞতা জানায়, আমাদের হারুন সাহেব এই প্রকল্পের কন্ট্রাক্টর, সকলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।